আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভিতরে সব থেকে কম দামে আমার থেকে ঘড়ি নিতে পারবেন। আমার ঠিকানা ঢাকা জজকোট, এটা পুরান ঢাকায়। সো যারা আইসা নিতে চান তারা হচ্ছে জজকোট আইসা কল দিবেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে imo WhatsApp থাকবে। আর হচ্ছে যারা হোম ডেলিভারি নিতে চান, শুধু ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে একশো বিশ টাকা। সো প্রত্যেকটা ঘড়ির প্রাইস এই সাইডে ছোটো করে লেখা থাকবে, যেমন এটা ছিল আশি, এটা দুইশো পঞ্চাশ টাকা। অ্যান্ড প্রত্যেকটা ঘড়ি কোয়ালিটি সম্পূর্ণ হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকা ঘড়ি হাতে পেয়ে তারপরে দেবেন। আপনি চাইলে এক পিসও নিতে পারবেন। আমার হচ্ছে সত্তর থেকে আশি পার্সেন্ট ঘড়ি হচ্ছে আপনার পাইকারি দামের থেকেও অনেক কম দামে পাইবেন। আর হচ্ছে বিশ পার্সেন্ট যেগুলো ভাইরাল প্রোডাক্ট থাকে ঘড়ি, ওই ওই সব ঘড়ি যেরকম যে তিনশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকায় ছিল, এরকম কিছু কিছু ঘড়ি থাকবে আমার কাছে। আর বাকি সবগুলোই আপনার পাইকারি দাম থেকে কম দামে আমার থেকে নিতে পারবেন। সো সেই ক্ষেত্রে এক পিসও নিতে পারবেন। যারা এক পিস নেবেন তারা হচ্ছে যেটা নেবেন ওইটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাইয়া শুধুমাত্র জিজ্ঞাসা করবেন যে আছে কিনা। যদি বলি আছে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর বাকি যতগুলা কোশ্চেন থাকে ওইগুলা কোশ্চেনের অ্যান্সার আমি ভিডিওতে দিয়ে থাকি, আপনি ভিডিও সম্পূর্ণ দেখবেন। সো এইগুলা পাঁচশো টাকা হচ্ছে। এগুলো সাইডে ডেট আছে, এটা দেখালাম, দুই পাশে ব্র্যান্ডের নাম লেখা আছে। অ্যান্ড হচ্ছে আপনার এগুলা, এটা সেকেন্ডের কাটা হাত দিয়ে দেখালাম, ভিতরে আছে। অ্যান্ড ম্যাট ফিনিশিংয়ের ভিতরে অনেক ভারী কোয়ালিটি অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে, সাথে কাটও থাকবে এগুলার, এগুলাও ডেট আছে। অ্যান্ড মোটা বেল্টের মধ্যে যারা পছন্দ করেন বেল্টের সাথেও ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে। অ্যান্ড এইটা হচ্ছে আপনার এই পাশে সেকেন্ডের কাটা, অ্যান্ড হচ্ছে আপনার এই ট্রান্সপারেন্ট, এপার থেকে ওপার দেখা যাবে এরকম। সেটা ঘন্টা, এটা মিনিটের কাটা, এটা সেকেন্ডের কাটা। সো এটা হলো তারিখ। অ্যান্ড হচ্ছে এগুলো ভারী, সাথে ব্র্যান্ডের কার্ড থাকবে এরকম। আপনার হচ্ছে এটা আর একটা কালার, সেম প্রোডাক্টে সেম ঘড়ি। এগুলা স্টিলনেস স্টিল ব্যাগ, কোয়ালিটি খুবই ভালো, ভারী, শুধুমাত্র পাঁচশো টাকায়। লোগোর সাথে ব্র্যান্ডের নাম থাকবে অ্যান্ড এরকম কার্ড থাকবে সাথে। যাদের কার্ড মানে বিক্রি করার জন্য নেবেন তারা হচ্ছে বললে আমি কার্ড সাথে দিয়ে দেবো। আর যারা ইউজের জন্য নেবেন তারা হচ্ছে বক্স ছোটোর কারণে বক্সে এই কার্ড দেওয়া যায় না, এর জন্য দেই না। আর যারা বেশি নেবেন তারা তো অন্যভাবে তাদেরকে দেওয়া হবে, তো সেক্ষেত্রে কার্ড দিয়ে দিব। এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, স্লিম, খুবই স্লিম। এই আপনার অনেকে স্লিম ঘড়ি পছন্দ করেন, সো এগুলা কিন্তু অথেন্টিক সবের ব্র্যান্ডের, সো খুবই ভালো মানের এগুলা। সো এগুলার কালার কম্বিনেশন বলেন, তারপর হচ্ছে আপনার প্রত্যেকটা ম্যাটেরিয়ালই অনেক সুন্দর। এই বেল হবে টিকসই অ্যান্ড বেলের ওই যে লোগো দেওয়া থাকবে। অ্যান্ড এগুলো হচ্ছে সিলিকন বেলের ভিতরে, বেল কোয়ালিটি ভালো। অ্যান্ড হচ্ছে এই যে যে বডি, এটা খুবই উন্নত মানের ভারী বডি, ডেট থাকবে। অ্যান্ড এটা দেখলেই বুঝতে পারতেছেন যে কোন ধরনের প্রোডাক্ট। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
ঠিক আছে। এটার কালার কম্বিনেশন ভার মানে সব দিকে ঠিক আছে, মেশিন উন্নত মানের। অ্যান্ড হচ্ছে এই যে ডিজিটাল অ্যানালগ টু টাইমের, সো এইটার সাথেও কার্ড আছে। এগুলা কিন্তু আপনার অথেন্টিক প্রোডাক্ট, এখানে লোগো দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার সাথে কার্ড থাকবে। যারা বিক্রির জন্য নেবেন তাদেরকে এই কার্ড দেওয়া হবে। আর যারা আইসা নিতে চান তারা হচ্ছে জজকোট আসার আগে একটা কল দিয়ে আসবেন। সো এটাও হচ্ছে আপনার খুবই ভারী, সো কোয়ালিটিও খুবই উন্নত মানের, বেলের সাথে ব্র্যান্ডিং করা থাকবে। সেগুলো খুবই ভালো হবে। অ্যান্ড হচ্ছে আপনারা ইউজ করে দেখবেন, তারপরে ভালো মন্দ যাচাই করে দেখবেন। ভালো হলে যারা আগে পরে নিছেন আমার থেকে তারা হচ্ছে কমেন্ট করে যাবেন, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার এই ইয়ে আছে আপনার ওই যে রাত্রের বেলা দেখা যাবে যে রেডিয়াম, প্লাস হচ্ছে বেল্টের সাথেও ব্র্যান্ডের নাম লেখা থাকবে। অ্যান্ড হচ্ছে লকারও খুব ভারী থাকবে, উপরে বেজেলটাও ঘুরবে অ্যান্ড সুইপ মুভমেন্ট, সেগুলো কোয়ালিটি সব দিকে আছে, পারফেক্ট কোয়ালিটি, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অ্যান্ড এটাও রাত্রের বেলা ওই পুরো ডায়াল ওইটা জ্বলে, খুবই ইউনিক লাগে দেখতে, শুধুমাত্র তেরোশো টাকা। এগুলা কিন্তু রেপ্লিকা, বাট ব্র্যান্ডের নাম হচ্ছে রিসোর্ট মিল। এগুলা খুবই উন্নত মানের ব্র্যান্ড। হচ্ছে ব্যাকপার্টটা থাকবে হচ্ছে স্ক্রু দিয়ে লাগানো অ্যান্ড ভারী থাকবে কোয়ালিটি। এগুলো থাকবে মেটালের, ডেট থাকবে, এগুলা মেটালের থাকবে, এগুলা অথেন্টিক মানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এই আপনার টিউবুলার এর আর কি আপনার খুবই ভারী। যারা একটু বড় ধরনের ঘড়ি পছন্দ করেন তারা নিতে পারেন। মানে এটার সেকেন্ডের কাটা নিচে মুভমেন্ট করে, প্লাস হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ এগুলা, এটাও রিচর্ড মিলের। সো এগুলা কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আপনার ওমেগা রেপ্লিকা, বাট হচ্ছে আপনার কোয়ালিটি সুইপ মুভমেন্টের, ঠিক আছে। এগুলা অন্য জায়গায় অনেক দামে সেল হয়, সো এটা আমার থেকে নিতে পারবেন শুধুমাত্র ষোলোশো টাকায়। সো আপনারা যারা ঘড়ি অনেকেই চিনেন না, সেক্ষেত্রে বলা যে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে যাচাই বাছাই করে দেখবেন, ঠিক আছে। কোয়ালিটিতে কোনো যে আমি এইটা দেখাইলাম এটা একটু নর্মাল বা হচ্ছে কম দামি এরকম কিন্তু না। আমারটা হচ্ছে আপনি অন্য জায়গায় এটা আপনার যেটা সেল করে সুইপ মুভমেন্টের সেম প্রোডাক্ট, অ্যান্ড হচ্ছে আমি একেবারে কোয়ালিটি সম্পন্ন এই আপনার বাহিরের প্রোডাক্ট। সো এইগুলা আপনারা নিয়ে জাস্টিফাই করে দেখবেন, খুবই কম দামে। অনেকেই অনেকে আমার থেকে নেওয়ার পরে অনেকে বলে যে না ভাই এটা এটা এক না, আমারটা এইটা। সো সেম না ভাই, আপনি চ্যালেঞ্জ দিতে পারবেন, আমিও চ্যালেঞ্জ দিতে পারবো আপনাদেরকে যে এটাই আপনার অনেক দামে সেল হয়, এই দামে কোথাও পাইবেন না, খুবই ভালো মানের। আর এটার মতো আবার অরিজিনাল আছে, সেটার সাথে চ্যালেঞ্জ দিয়ে না, এগুলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম এই আর কি। মানে যারা তিন হাজার সাড়ে তিন হাজার বেচে তাদের সাথে চ্যালেঞ্জ দিতে পারবেন এই আর কি। সো সুইপ মুভমেন্ট, বেলের সাথে হচ্ছে ওমেগা লেখা থাকবে, প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার বারোশো টাকায় মাত্র, সয়েবের কোম্পানি। এটা কিন্তু বাটারফ্লাই লক, ঠিক আছে। অ্যান্ড এইটা ওই যে বেলের সাথেও লেখা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার যদি কাছে থেকে দেখেন আপনার খুবই গ্লেসি। অ্যান্ড হচ্ছে এগুলো সাধারণত ঘড়িগুলো যেরকম থাকে ওই রকম না, আপনার হাতে পেলে বুঝতে পারবেন, একটু ভার অন্যরকম ফিল পাইবেন। সো নিতে পারেন শুধুমাত্র বারোশো টাকা। আর হচ্ছে আমার imo WhatsApp যেই নাম্বার এই যে স্ক্রিনে দেওয়া নিচে, এইটাই হচ্ছে আমার বিকাশ নগদ। এছাড়া অনেকেই আমার ফেক আইডি খুলছে, সো সেক্ষেত্রে আমার থেকে যারা নেবেন আমার নাম্বার একটাই, বিকাশ নাম্বারও একটাই। সো আমার এই নাম্বার ব্যতীত কেউ যদি বিকাশ নাম্বার দেয় সেখানে আপনারা টাকা দেবেন না, ঠিক আছে। শুধুমাত্র এই যে ষোলো লাস্টে যেটা, এটাই আমার বিকাশ নাম্বার, এটাই নগদ, নগদ বিকাশ দুইটা আছে পার্সোনাল নাম্বার। এই যেগুলো দেখেন শুধুমাত্র কত, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল বিনবর্ণের অরিজিনাল প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই ভারী, ঠিক আছে। এটা হচ্ছে পয়দাগরের, সেগুলা কিউসি পাস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেগুলো কোয়ালিটি সম্পূর্ণ, যে যে ঘড়ি নেবেন ইনশাল্লাহ আপনার এটা বলতে পারবো যে রিটেলে এক পিস বাংলাদেশে এর থেকে আমার থেকে আর কমে কেউ সেল করে না। এই আর হচ্ছে আমার থেকে নিলে ইনশাল্লাহ প্রতারিত হবে না, আপনার ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর অন্য জায়গা থেকে যদি নিতে চান সেক্ষেত্রে তাদের হচ্ছে কমেন্ট বক্স চেক করবেন। যারা সাধারণত এই সব বিজনেস করে ডেলিভারি চার্জ নিয়ে মারা দেয় তাদের কমেন্ট বক্স অফ থাকে। প্লাস হচ্ছে টিকটক থেকে কখনই অর্ডার দেবেন না, কারণ এই জায়গায় একটা প্রতারিত সিস্টেম হচ্ছে আপনার অর্ডার দেওয়ার পরে তাদের আর বিশ্রী পাইবেন না যে কোন পেজ থেকে দিলেন না কোন জায়গা থেকে দিলেন, এরকম সিস্টেম হয়ে গেছে। টিকটক একটা ফালতু রকম হয়ে গেছে, আমি দেখছি যে এখানে আপনার অর্ডার দেওয়ার পর তাদের আর বিশ্রী পাওয়া যায় না, এই আর কি। সো এইগুলা নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কালার থাকবে। অনেকেই জিজ্ঞান ভাই, কোশ্চেন করেন ভাই কালার থাকবে, কালার থাকবে ভাই। এগুলো যদি আপনি আপনার বাসায় নিয়ে ঘষাঘষি করেন তাহলে কিন্তু উঠে যাবে। ঘষাঘষি না, আপনি যদি এইভাবে রাখেন, আপনি ব্যবহার করতে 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 দেখা গেছে দাগ স্কেচ পরে, ওইটা আলাদা সাবজেক্ট। রং উঠে যায় ওইটা হলো আলাদা সাবজেক্ট। সাদা কিনলে কালার হয়ে যায় বা উপরে আপনার লালচা কালার হয়ে যায়, ওই ধরনের প্রোডাক্ট এগুলো না। এগুলো হচ্ছে আপনি ব্যবহার করতে করতে দুই চার বছর ব্যবহার করবেন, তারপর দেখবেন এই যে দাগ দাগ পরে ওই রকম হবে আর কি। সো সেই ক্ষেত্রে আপনার ওই স্বর্ণ যদি ব্যবহার করেন সে ওই ওইটাও দেখবেন যে আপনার দাগ স্কেচ পরে, কথা বুঝছেন? তারপর আবার ধোলাই করলে ঠিক হয়, এটা আমি জানি। সো এরকমই আপনি যত্নে রাখলে আপনার একেবারে <clears throat> এগুলো আইপিজি কালার, মানে উন্নত মানের কালার। এই যে সাতশো পঞ্চাশ টাকায় যে এই ধরনের ঘড়ি, এই যে সাতশো পঞ্চাশ টাকা অফার। হ্যাঁ, সুইপ মুভমেন্ট অনেক ভারী, উপরের বেজেল ঘুরবে, ওই যে অটোমেটিকের মতো চলে। এইটাও কিন্তু আপনার এই যে এক part chain, date bar and ওই যে অটোমেটিকের মতো চলবে। সুইপ মুভমেন্টের উন্নত মানের মেশিন এগুলো। আর চেনগুলো হচ্ছে অনেক ভারী, সো ঘড়িও অনেক ভারী। অ্যান্ড হচ্ছে আপনার ওই যে লকারটার সাথে থাকবে হচ্ছে আপনার পাথর লাগানো, মানে সব দিকে কোয়ালিটি আছে, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওই যে আপনার দেশের যে যে মানচিত্র থাকে ওরকম দেওয়া ডিয়ালের ভিতরে। তারপরে যে লোগোটা দেখেন, অ্যান্ড হচ্ছে আপনার এই যে যে চেনগুলো, চেনের যারা ঘড়ি চেনে তারা বুঝবে যে এইসব কালার আপনার খুবই উন্নত মানের কালার। অ্যান্ড এই যে এইগুলাও কিন্তু আইপিজি কালার। ঘড়ি সাধারণত এই যে সাইডের যে ফিনিশিংটা, ফিনিশিংটা দেখেন মেট ফিনিশিং প্লাস হচ্ছে আইপিজি কালার, কালারটা যে একটা ধরন, এই কালারগুলা অরিজিনালি অনেক ভালো থাকে। অ্যান্ড এই যে এই ধরনের ঘড়িও আপনি লোকালে পাইবেন। দেখেন গ্লেসটা হচ্ছে গ্লাস কালার করা, একেবারেই ফিনিশিং ভালো। প্লাস হচ্ছে এখানে দেখেন কালারটাও একেবারে ফিনিশিং অ্যান্ড ভালো মানের কালার। এভাবে যদি দেখেন পাটেক ফিলিপসের রেপ্লিকা, বাট পাটেক ফিলিপসের একটা ব্র্যান্ডের অরিজিনাল ঘড়ি অনেক দাম, যা আমার সব ঘড়ি বিক্রি করলে হইব না। সো এটা সত্য কথা। অ্যান্ড এই যে এইগুলা হচ্ছে আইপিজি কালার করা, কালার থাকবে, ঠিক আছে। এখন এই যে ডেট আছে, বার আছে, অ্যান্ড এইটাও ডেট বার আছে, এক পার্ট চেনের ভিতরে কালারগুলো খুবই ভালো থাকবে। এখন আজীবন কালার থাকবে হচ্ছে আপনার স্বর্ণ হইলে আজীবন কালার থাকে, সেক্ষেত্রে এটা স্বর্ণের না, মানে কালারটা ভালো থাকবে। ওই যে যারা গ্যারান্টি দেয় না, এক বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, এই ধরনেরই এইগুলা দিয়ে গ্যারান্টি দেওয়া যায়। যারা বিক্রি করবেন নিয়ে এক বছরের গ্যারান্টি দিয়ে দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলা আপনার ঘষা মাজা না খাইলে, ঘষা খাইলে উঠে যাবে, ঘষা না খাইলে সেমই থাকবে। ডইলা মুছে রাখলে ধরেন গাম লাগছে, একটু মুছে রাখবেন, ভালো থাকবে। অনেক গড়ি আছে আপনার গাম লাগবে, পরের দিন হচ্ছে আপনার একেবারেই শেষ। সো সেই ক্ষেত্রে এগুলা একটু উন্নত মানের, এগুলো হচ্ছে আপনার গাম লাগলে মুছে রাখলে এরকমই থাকবে। গামের একটু পাওয়ার বেশি, আপনি স্বর্ণে রাখলেও দেখবেন যে এখানে মরিচা বা লালচা কালার হয়ে যায়, সেক্ষেত্রে গাম জিনিসটা একটু মুছে রাখতে হইব।
শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায় কেসিও ব্র্যান্ডের, এটা রেপ্লিকা, এটা অরিজিনাল হলে এগুলো নয় হাজার দশ হাজার টাকা দাম হয়। সেই ক্ষেত্রে এটা রেপ্লিকা হলেও মানসম্মত, কোয়ালিটি ভালো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে ডেট বার থাকবে সাকসেসের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। গ্লেজ থাকবে হলো আপনার গ্লেজটা দেখেন, অ্যান্ড এটা হচ্ছে ফসিলের। সো এগুলো প্রত্যেকটাই ভাই রেপ্লিকা, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল না। অরিজিনাল বলতে আমার কাছে হয় হচ্ছে পয়দাগর, যেমন হচ্ছে বিন বন্ড, তারপরে হচ্ছে অলিভস, তারপরে কিছু কিছু যেমন ফাস্টেক, অনেকগুলা কোম্পানি আমার কাছে যেগুলো অরিজিনাল ওগুলো বইলাতেই, যেগুলো একেবারে উন্নত মানের, যেমন রোলেক্স, এই যে এটা, এটা রেপ্লিকা রেপ্লিকা বা এটা হচ্ছে আপনার বাড়ি হবে এক পার্ট চেনের ভিতরে রেপ্লিকা, ওটা হচ্ছে পাটেক ফিলিপসের, এটাও রেপ্লিকা। অ্যান্ড এইগুলো হচ্ছে আপনার ফিনিশিংটা হচ্ছে কাছে নিয়ে যদি না দেখায়, এই যে গ্লেস আয়নার মতো থাকবে, প্লাস এই যে ম্যাট কালার থাকবে, অ্যান্ড হচ্ছে এই আপনার চেনটা দেখেন, এগুলো হচ্ছে অনেক ঘড়ির ব্যবসায়ী বর্তমানে অনেকেই আমার থেকে নিয়ে প্রচণ্ড ব্যবসায়ী বাড়ছে। সেক্ষেত্রে যারা নেবেন হচ্ছে যেখান থেকে কিনেন বর্তমানে হচ্ছে আপনারা এই যে আমি যা বলি এই যে ম্যাট কালার অ্যান্ড কালারের ফিনিশিংটা দেখবেন, খুবই কাছাকাছি নিয়ে আমি দেখাইতে চেষ্টা করি। অ্যান্ড এই যে দেখেন এইখানে যে উপরে যে কালারটা, এটা হচ্ছে গ্লাস কালার থাকবে, প্লাস এই যে সাইডের যে কালারগুলো এগুলো থাকবে হচ্ছে আপনার এরকম ম্যাট ফিনিশিং, ঠিক আছে। আর বাড়ি থাকতে হইব, ঠিক আছে। আর কম দামি ঘড়ি থাকবে হচ্ছে অনেক পাতলা, আর হলো আপনার ওই ফিনিশিং দাগ মাগ পরা থাকবে এরকম। এগুলো ওই যে দেখেন চেনের কালার একেবারে খুবই স্মুথলি ফিনিশিং, অ্যান্ড এগুলো হচ্ছে ভারী ঘড়ি, হালকা ঘড়ি না, ঠিক আছে। বাটারফ্লাই লক, ডেট থাকবে, বার থাকবে। এগুলো আবার অনেকে জিজ্ঞেস ডেট বার কাজ করবে কিনা, জি ভাই ডেট বার কাজ করবে। এগুলা ভালো মানের ঘড়ি, এগুলো হচ্ছে আপনার ওই যে ডেট বার কাজ করে না, একবার একশো দেড়শো টাকা দামের ঘড়িতে যেগুলো ডেট বার থাকে ওইগুলা কাজ করে না, কয়েকদিন পরেই এগুলা কাজ করবে। এটাও ডেট আছে, উপরে বার আছে, ঠিক আছে। শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ওই যে সাইডের এগুলো হচ্ছে স্টিল। সো এগুলা মানসম্মত, এগুলো হাতে পাইলে বুঝতে পারবেন, লোকাল যেগুলো থাকে ওরকম না। এটা ওই যে এক পার্ট চেন, ঠিক আছে, বাড়ি হইব ঘড়িগুলা, বাটারফ্লাই লক, ঠিক আছে, শুধুমাত্র পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা, সরি। এটা হচ্ছে আপনার কেসিও এডিফাইসের, এটাও রেপ্লিকা, এগুলা হচ্ছে অরিজিনালের অনেক দাম। সো সেই ক্ষেত্রে ভালো মানের উন্নত মানের রেপ্লিকা, এগুলা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডেট থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সাকসেসের অরিজিনাল প্রোডাক্ট, একেবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, কালার ভালো থাকবে এগুলা। অ্যান্ড এটা হচ্ছে ফরকাস্টের অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ইয়া থাকবে, আপনার ডেট বার অ্যালার্ম সব কিছু আছে। ফিনিশিং অনেক সুন্দর, অনেক ভারী ঘড়ি কিন্তু এগুলা লোকাল প্রোডাক্ট না, হাতে পেলে বুঝতে পারবেন। সেগুলো গিফট করার মতো, প্রত্যেকটা ঘড়ি আপনি গিফট করলে গিফট করা পসিবল। এগুলো অরিজিনাল ঘড়ি, সাকসেসের অরিজিনাল ঘড়ি। সো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এগুলো যেখান থেকে নেন, পাইকারি নিতে গেলে আরও দাম বেশি। অ্যান্ড এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ডাবল লকের ভিতরে থাকবে। অ্যান্ড ব্যাক পিছনে লেখা থাকবে, এগুলাও সাতশো পঞ্চাশ টাকা। সো আমার কাছে নব্বই পার্সেন্ট বা আশি পার্সেন্ট মাল হলো একেবারে পাইকারি দাম থেকে কম, আর হচ্ছে বাকি যেগুলা মার্কেটের মালও আছে, যেমন এটা সাতশো পঞ্চাশ টাকা, এগুলো পাইকারি দাম থেকে কম, পাইকারিও আরও বেশি। অ্যান্ড এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সবের কোম্পানি মানে ব্র্যান্ড। এটা হচ্ছে, এটাও সাতশো পঞ্চাশ। সো যারা নেবেন ঢাকার মধ্যে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হইবে। আমার ভিডিওর প্রথম দিক দিয়ে আপনার imo WhatsApp নাম্বার দেওয়া আছে, বা লাস্টের দিক দিয়ে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইটাই নগদ বিকাশ পার্সোনাল নাম্বার, নিলে সেন্ড মানি দিয়ে দেবেন। আর হচ্ছে যারা বাইরে থাকেন, অনেকে চান যে আমার ফ্যামিলির কাছে ঘড়ি যাইবে, বাট তারা টাকা দেবে না, সেক্ষেত্রে আমার টাকা অ্যাডভান্স পুরোটা দিয়ে দেবেন, আমি ঘড়ি হাতে পাওয়ার পরে গাড়ি ঘড়ি এমনিতেই ফ্রিতে পেয়ে যাবে, সমস্যা নেই, বাট অ্যাডভান্স দিতে হইবে। অনেকে আমার এই ফ্রিতে অ্যাড ইয়া দেয় তো, আপনার অর্ডার দিয়ে থুয়ে দেয় এমুকের নামে, বান্ধবীর নামে, তো সেই ক্ষেত্রে এখন আর ওই ফাও অর্ডার নেই না। অনেকে আগে পট্টি মুট্টি দিয়া বলতে যে ভাই দেন, আমি অনেক ভালো লোক, সবাই এক না, এটা ওইটা কয়ে এরপরে অর্ডার দিত। পরে দেখা গেছে একজনের এমন ঠিকানা দিছে, হে আমারে কইতেছে এই মেয়ে আপনি ফাট বাটপারি পাইছেন কোথায়, আপনার কেডা অর্ডার দিছে, এরকম উল্টা পরিস্থিতিতে পড়তে হয়। এগুলা কিন্তু মানসম্মত, ডেট বার উপরে লম্বা ফেলে লেখা, ঠিক আছে। এগুলা মিশিং কোয়ালিটি অনেক ভালো, দামি মিশিং। অ্যান্ড এইগুলো আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম হচ্ছে পাইকারি আরও দাম বেশি এই মিশিংগুলোর মাল। তো সেক্ষেত্রে অ্যান্ড এইটা হচ্ছে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে বেস্ট উইনের অরিজিনাল। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাফ লটের অরিজিনাল না, রেপ্লিকা। এটা সুইপ মুভমেন্টের, পিছনে লোগো দেওয়া থাকবে অ্যান্ড বাটারফ্লাই লক, অ্যান্ড অনেক ভারী।
মানে সুইপ মুভমেন্টের মেশিন, দামি মেশিন, সব কিছু আছে, লোগো দেওয়া আছে ঘড়ি, মানে সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে ঘড়ির মধ্যে। লুকটা অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। অ্যান্ড এইটা হচ্ছে আপনারা যারা অনেকেই চান যে একটু অফিসিয়াল শেপের ভিতরে একটু ভালো মানের ঘড়ি ইউজ করবেন, সো সেই ক্ষেত্রে এগুলো নিতে পারেন। এগুলা কিন্তু খুবই উন্নত মানের, এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের শোরুমে থাকবে, সেখান থেকে নিতে গেলে অনেক দামে সেল করে। অ্যান্ড এইগুলো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে প্রত্যেকটা ঘড়িতেই কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, অনেক অনেক অফার প্রাইস দেওয়া হয়েছে প্রত্যেকটাই। সো এগুলো হচ্ছে আপনার রাত্রে রেডিয়াম জ্বলবে, উপরের বেজেল ঘুরবে, প্লাস সুইপ মুভমেন্টের অ্যান্ড ডাবল লক, মানে সব দিকে পারফেক্ট। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ব্যাক পার্টটা থাকবে স্ক্রু দিয়ে লাগানো অ্যান্ড ভারী থাকবে, অ্যান্ড কালার কম্বিনেশন খুবই ভালো, ইউনিক ম্যাট ফিনিশিংয়ের মধ্যে ব্ল্যাক ছিল। অ্যান্ড এইটা হচ্ছে আপনার এটার কালারটা দেখেন, যারা হচ্ছে আপনার একটু লাক্সারিয়াস ওয়াচ চান, যে একটা সাদা শার্ট পরবেন বা একটা কিছুর সাথে এই এরকম একটা ঘড়ি পরলে সেই লাগবে, এগুলো কিন্তু কালার থাকবে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো আমারই পার্সোনালি পছন্দ হয়েছে, ভালোই লাগে দেখতে, আর হাতে পরলে অনেক জোস লাগে, মনে হয় যে স্বর্ণের ঘড়ি, সো বাট স্বর্ণ না। কালার কালার থাকবে এগুলা, এটাও কালার থাকবে। মাত্র কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো কালার থাকবে। এগুলো হচ্ছে আপনার গিফটের জন্য বিখ্যাত, বা হচ্ছে আপনার যারা একটু স্টাইলিশ ঘড়ি পরতে চান, হাতের ভিতর হাতে পরলে এগুলো একেবারে সুন্দরই লাগে, হাতের গেটআপই চেঞ্জ। অ্যান্ড এইটা হচ্ছে এই চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই ভারী অ্যান্ড উন্নত মানের। একটা ব্যাকপার্ট থাকবে ই দিয়ে লাগানো, অনেক ওয়েটফুল, কালার থাকবে এগুলো। সো কালার সবগুলোই থাকবে, মানে যেটা একটু মনে হয় যে অনেক থাকবে ওইগুলো একটু মুখ দিয়ে আইসা পড়েছে, কালার থাকবে এগুলো। সো যে যেটা নেবেন ভাই ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর হচ্ছে আপনার ঠিকানা ঢাকার ভিতরে হইলে থানার নাম, এলাকার নাম, আপনার নাম, আপনার নাম্বার লিখে দেবেন, আর ডেলিভারি চার্জ দিয়ে ঠিকানা লিখে দেবেন, এই লাস্ট নাম্বারটা লিখে দেবেন, যেই নাম্বার থেকে দেবেন। আর আগে জানিয়ে নেবেন যে আমি এইটা নিব, যদি বলি আছে তাহলে দেবেন। আমার প্রত্যেকটা ঘড়ি এক পিস দুই পিস এরকমই, মানে এগুলা সব অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি চাইলে আরেক জায়গা থেকে আইনা দিব আপনার, এরকম না। আমি যার থেকে নিই এর কাছে যেগুলো থাকে ওইগুলো নিয়ে নিই, একটু কম প্রাইসে আমি নিই, সেই সেই ক্ষেত্রে আমি একটু কম প্রাইসে বিক্রি করতে পারি। আর আমি তারপরেও অনেক প্রফিট একেবারে কম করি, যেই প্রফিট দিয়ে বিজনেস হয় না, এটা বিশ্বাস অনেকে করবেন না।
সত্যি আমি আমার নিজেরই অনেক পার্সোনাল লোকে বলে যে ভাই এত কমে বিক্রি করেন না আপনি, ঠিক আছে। আমি চাইলে আরেকটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ে আমি বিক্রি করতে পারি, ঠিক আছে, কিন্তু আমি এগুলো করি না, একবারে সীমিত প্রফিট করি যা সর্বনিম্ন। আমি মনে করি যে একটা দোকানদার আমার থেকে অনেক সিলেটের দোকানদার আছে, তারপর পটুয়াখালীর আছে, আরও বিভিন্ন জায়গার দোকানদাররা আছে নেয়, তারপর হচ্ছে আপনার এই যে খুলনারও এক ভাই নেয়। সো এরা নিয়ে হচ্ছে যেটা পাইকারি রেট, ঠিক আছে, এই রেটে নিলে আপনার দেখা গেছে ওইখান থেকে আপনার আইতে যাইতে এক হাজার টাকা ভাড়া আছে, যেটা হচ্ছে আপনার মার্কেটে দশ পার্সেন্ট মাল, ওই মালটাও যদি আমার থেকে না তা তো আপনার লস নাই। আপনি বিশ পিস মাল নিলে আপনার পঞ্চাশ টাকা করে আপনি দিবেন আমার এক হাজার, আপনার আইতে যাইতে ভাড়া যাবে এক হাজার একদিন মায়ের। সো ওরকম। আর তার ভিতরেও পঞ্চাশ টাকা করে প্রফিট কিন্তু আমি করি না, ওই আপনার ওই যে বক্স দিয়ে দেই, তারপর হচ্ছে প্লাস এগুলো হচ্ছে কনোগ্রাফের সুইপ মুভমেন্ট অনেক ভারী। কনোগ্রাফ মানে এটা হচ্ছে অটোমেটিক, ফুললি অটোমেটিক। এই এখন থেকে যেগুলো দেখাম ফুললি অটোমেটিক। এই হচ্ছে আপনার ওই বক্স দেই, তারপর হচ্ছে কি দেই, ওই যে আপনার বাবল রেপার দেই, এগুলো এক একটার দাম আছে, ঠিক আছে। প্রত্যেকটা কাস্টমারে আমি একটা দুটো যারা নেয় তাদেরকে হচ্ছে চারটা পাঁচটা ঘড়ি যারা নেয় তারা হচ্ছে একটা করে ওই চেন খাপানোর মেশিন দিয়ে দেয়। এগুলো আমি বলতাম না কোনো জায়গায়, এগুলো অটোমেটিক, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় অটোমেটিক ওমেগার অথেন্টিক প্রোডাক্ট, খুবই ভালো মানের। এগুলো বাইরে সেল হয় দুই হাজার থেকে বাইশশো টাকা, পনেরো ষোলোশো টাকা মিনিমাম। সো সেক্ষেত্রে নিয়ে তারপরে বাইরে খুচরা সেল করা আরও বেশি। জো সো যে যেইটা নেবেন ইনশাল্লাহ এগুলো অটোমেটিক, ঠকবেন না, মানুষ ঠগায় না। আর যারা ঠগাইবো ইচ্ছা করে জীবন ওরা নিজেরাই ঠকবো। সো সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, এটা বিশ্বাস করলে আপনার ব্যবসায় প্রফিট ভালো হইব। এটাই আমি সততার সাথে যেটাই করবেন আপনার রিজিক দেওয়ার মালিক আল্লাহ, কালকে কী হইবে এটা কেউ জানে না। তো সেই ক্ষেত্রে সবাই ভালোভাবে চলাফেরা করলে ওইটা আল্লাহই তারে ওইভাবে ভালোভাবে রাখবে। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কথাবার্তা অনেক সময় অনেক রকম হয়ে যায়, কেউ মানে ওইভাবে দেখবেন না বা ওইভাবে নেবেন না। <clears throat> ব্যবসা করতে গেলে অনেক ক্ষেত্রে অনেক কথাবার্তা অন্য অনেকভাবে বলতে হয়। তো এগুলা ইসের আপনার ফুললি অটোমেটিক, শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা। সো এগুলা আপনারা ভিডিও বা অন্য অন্য পেজ বা অন্য যে কোনো জায়গায় দোকানে যাচাই বাছাই করে দেখবেন যে ভাই আপনার একুশশো পঞ্চাশ টাকায় দেবে না, দেবে আপনারা এখান থেকে অনেক প্রফিট করবে। প্রফিট দিয়ে আপনারা একটা ওয়ারেন্টি দিয়ে দেবে, শুধুমাত্র ওয়ারেন্টিটা আমি দেই না যে ভাই আপনি নেবেন, আপনি নিয়ে বিক্রি করবেন। ওই ক্ষেত্রে এই যে এগুলো দুইশো টাকা, এগুলো কিন্তু দুইশো বিশ চল্লিশ, আপনারা যারা গরিব আছেন তারা জানেন।
তো সেই ক্ষেত্রে এই বক্স, এটার সাথে একটা বক্সের দাম কত? একটা বক্সের দাম আসলে আপনার বিশ টাকা, যারা গরিব আছেন তাদের জন্য বলি আমি। তারপরে দেওয়া লাগে একটা চেন কাটার পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা, ওটার দাম পরে হুদা মাত্র ষাট টাকা পঁয়ষট্টি টাকা। তাহলে আরও কত কমে। এটা যদি আমি ওইভাবে বলি যে না ভাই, সেই ক্ষেত্রে যারা বক্স না নেয় পাইকারি, তাদেরকে তো ওই যে বিশ টাকা পঁয়ত্রিশ টাকা কমাইয়া তারপরে সে সেল করা লাগে। তো যেইটা আমি আপনার দুইশো টাকা বেশি, ওইটার ক্ষেত্রে ওই বিশ টাকা তিরিশ টাকা আমি কম দিয়ে পাইকারি দিই। এখন পাইকারি বলতে কি, ওই যে বক্স ছাড়া কথা বলছেন, বক্স চেন কাটার ছাড়া আপনি এক পিস যারা নেবেন তারা কিন্তু দুই টাকা কম পাইবেন না। কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার ওইভাবে হয় না, আপনার চেন কাটার আর বক্স ছাড়া আপনার দিতেও পারবে না। আর যারা ওইভাবে নিবে চেন কাটার বক্স ছাড়া, তাদের তো অনেকগুলো মাল দিবে, একটা বক্সের ভিতরে প্যাকেট করে গিয়ে বাবল র্যাপার দিয়ে পেঁচিয়ে তারপর এক লগে দিয়ে দেবো, সেক্ষেত্রে তাদের বক্স আর ওইগুলো দেওয়া লাগবে না। তো এর জন্য তাদেরকে থেকে একটু কম নেওয়া যাইব এই আর কি। সো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা লাক্সারিয়াস অরিজিনাল প্রোডাক্ট, অনেক ভারী ঘড়ি, মানে আপনি হাতে পেলে বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলাও সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। লেডিস ঘড়ি যারা চান গিফট করতে পারবেন, এগুলা গিফট করার মতো, ডেট বার সহ গোল্ডেন। এর মধ্যে হচ্ছে আপনার ডায়ালের কালার হয়েছে কি কি কালার, লাল কালার, রেড কালার আর কি। এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রোডাক্টই বিভিন্ন কালার। অ্যান্ড এইটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা একটু দামি ঘড়ি চান লেডিস, এটা কিন্তু লেডিস দিতে চান। অ্যান্ড এইটা হচ্ছে এগুলা একটা আরেকটা আছে, সেগুলো কিন্তু খুবই ভালো মানের, অনেক উন্নত মানের অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড এটার হচ্ছে আপনার এই যে ইয়া আগুনের মতো রাত্রে লাইট জ্বলবে, রাত্রে এটা জ্বালাইলে সেরকম দেখা যায়, মানে হচ্ছে ও একেবারে আলো হয়, অনেক ভালো আলো হয়। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই যে ভিতরে আপনার এই যে পাসপার্টটা বলেন, তারপরে যে চেন কোয়ালিটি খুবই ভারী উন্নত মানের চেন। অ্যান্ড হচ্ছে যে ব্যাক পার্টটা দেখেন খোদাই করে লেখা থাকবে ব্র্যান্ডের নাম টাম সব কিছু। অ্যান্ড এগুলো বাইরের প্রোডাক্ট, ঠিক আছে, অথেন্টিক, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা। এটা হচ্ছে ইয়াটা অনেক জোস, আগুনের মতো। সেগুলো নিতে পারেন মাত্র একুশশো টাকা। আর যারা নেবেন হচ্ছে, যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট করলে।